নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি সোমা, তোমাদের সামনে আবার চলে আসছি আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন আছি আমি ডিউটিতে। আজ সারাদিন ডিউটিতে এবং বাড়ি যাবার পর কি কি করি সেটা তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তোমরা আমার পাশে থাকো আর দেখতে থাকো। যেভাবে আমি কাজে এসেছি সেইভাবে সকলে এক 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 করে কাজে চলে যাচ্ছে। এটা হচ্ছে আমার ক্যাম্পাসের ভিতরের ছবি, আর যে যার মতো সে তার কাজে চলে যাচ্ছে। কারণ যেভাবে আমি এসেছি এরাও এদের কাজের মধ্যে চলে এসেছে। এই যে আমার ক্যাম্পাসের চারিদিকেই শুধু সবুজ আর সবুজ, চারিদিকে আছে বকুল গাছ আর নারকেল গাছে ভরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, বড় বড় নারকেল গাছ আর বকুল গাছের ভরা।
বন্ধুরা, কাজের ফাঁকি দিয়ে আমরা চলে গেলাম রেল স্টেশন, আমাদের হলদিয়ার রেল স্টেশনে। সবাই বন্ধুরা বলেছিল একবার স্টেশনটা দেখে আয়, তাই আজকের একটু সময় পেয়ে চলে গেলাম রেল স্টেশনে। ভাই, না যদি দেখতাম তাহলে বন্ধুদের কথা কখনো বিশ্বাস করতাম না, কারণ স্টেশনটা এত সুন্দরভাবে সাজিয়েছে যেন পার্ক, বসে বসে সময় কাটানো যাবে। আমি এত বছর পরে যে হলদিয়ার স্টেশনের এত সুন্দর রূপ দেখতে পাবো তা কখনো ভাবতেই পারিনি। যে সকল বন্ধুরা আমাদের হলদিয়াতে না থাকে তাদেরকে বলছি তোমরাও একবার হলদিয়া স্টেশনটা দেখে যাও, কারণ তোমরা কখনো হয়তো এইভাবে স্টেশনের বাইরেরটা দেখোনি, কোনো স্টেশনের বাইরে এইভাবে সাজানো নেই। তো বন্ধুরা একবার দেখে যাও। তাই আমি একটু তোমাদেরকে ভিডিওটা করে দেখালাম, যদি ভালো লাগে তাহলে তোমরা একবার স্টেশনটাকে দেখে যাবে। তারপরে তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের স্টেশনের প্ল্যাটফর্মের ভিতরে, যেখানে টিকিট কাউন্টার আছে সেই জায়গাটা। তো চলো বন্ধুরা, উপরে উঠ দেখা যাক কী কী আরও আছে। দেখেছো বন্ধুরা, চারদিকে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। এই যে স্টেশনের যে রূপ, এটা কখনো আমরা আগে দেখিনি। যাই হোক, দু হাজার পঁচিশকে ধন্যবাদ যে আমাদের স্টেশনের পরিবর্তনটা হয়েছে, এত সুন্দর করে সাজানো গুজোনো আছে সেটা ভাবাই যায়নি। তাহলে আজকে যদি আমাদের স্টেশনটা এইভাবে পরিবর্তন হয়েছে, তাহলে আমাদের হলদিয়াতেও এইভাবে আগামীকালে কলকাতার মতো পরিবর্তন অবশ্যই হবে। তো দু হাজার পঁচিশকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে সাজানো আছে। তোমাদের যদি মনে হয় এই ভিডিওটা দেখে যে ভালো লেগেছে, তাহলে একবার ঘুরে যাও, স্টেশনটাকে দেখে যাও।
চারিদিকটাই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এমনকি ফ্যান লাগানোও আছে যাতে মানুষের গরম না লাগে। আমার তো খুব ভালো লেগেছে। তোমরা ভিডিওটা দেখার পরে আমাকে একটা কমেন্ট করে বলবে যে তোমাদের ভালো লেগেছে না লাগেনি। তোমরা কিন্তু কিন্তু কমেন্টটা করবে। তারপরেই বাড়ি চলে গেলাম।
স্টেশন থেকে ঘুরে এসে চলে এসেছি বাড়িতে। অনেক আগেই বাড়িতে এসেছি। আর এখন দেখাবো আজকে দুপুরে আমার জন্য কী কী রান্না হয়েছে, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। আচ্ছা, রান্না হয়েছে মাছের ঝোল, উচ্ছে আলু ভাতে আর পুঁই ডাঁটার তরকারি। এটাই আজ রান্না হয়েছে। আর এটা আমার জন্য তুলে রেখেছে। নিচে কি আছে? ও বাবা, এ তো মাছের মাথা। মনে হচ্ছে আমাকে ভালোবেসে আমার জন্য মাছের মাথাটা রেখেছে, অনেক বড়। যাই হোক, আজকের খাওয়া দাওয়াটা অনেক ভালোই হবে। আর আজকের প্রচণ্ড রোদ, সকালে ভোরের দিকে খুবই ঠান্ডা ছিল, কিন্তু এখন প্রচণ্ড রোদ, প্রচুর রোদ। কারণ আমি বাইরে বেরিয়েছি, তোমাদেরকে দেখা যাচ্ছে প্রচুর রোদ। এখন এই সময়, এখন মিনিমাম বাজে তোমার দুটা আড়াইটা, এত রোদ। কিছুদিন আগে তোমাদেরকে চারা দেখিয়েছিলাম, তখন কত ছোট ছোট ছিল। এখন চারাগুলো বেরিয়ে গেছে, আর কিছুদিন পরে বড় হয়ে যাবে, তারপরে বড় জায়গায় এইগুলোকে বসানো হবে, সেই তখন তোমাদেরকে দেখাবো।
আমি দেরি করে আসি, তাই মা আমার জন্য গরম গরম ভাত রান্না করে রেখেছে। তোমরা একটু খেয়াল করে দেখো, ভাত থেকে কিন্তু ধোঁয়া বের হচ্ছে। আরেকটা কথা বন্ধুরা তোমাদেরকে বলতে আমার মনে নেই, কারণ আমি মাছ খাই না, তার জন্য মা রান্না করেছে আমার জন্য ডবল ডিমের ঝোল। তাই আজকের এইটা দিয়েই আমি আজ ভাত খাবো। তো বন্ধুরা, আমি এখন ভাতটা খাচ্ছি। ভাতের মধ্যে আছে ডিমের ঝোল আর একটু চালতার চাটনি। চালতার চাটনি আর ডিমের ঝোল দিয়ে গরম গরম ভাত কার না খেতে ভালো লাগে। তাই আমি আর নিজেকে সামাল না দিতে পেরে আমি খাওয়া শুরু করে দিলাম। যাই বলো ভাই, মায়ের হাতে রান্নার টেস্ট একটু আলাদাই হয়। তাও আমি খেতে শুরু করলাম। আর যাদের এখনও খাওয়া হয়নি বন্ধুরা, তারা কিন্তু খাওয়াটা সেরে নাও, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ চালতার চাটনি, মেয়েদের একটু চালতার চাটনি এবং আমের আচার খুবই ভালো লাগে। আর এটা যদি মোরব্বার মতো হতো আরও একটু ভালো হতো। শুধু মেয়েদের না, ছেলেদেরও চালতার চাটনি ভালো লাগে। তো আমার তো খুব মজা লেগেছে। তো কি বলবো, আমি তো খুব আরাম করেই খাচ্ছি।
তো বন্ধুরা, আমি খেতে শুরু করে দিলাম, তোমরাও তাড়াতাড়ি করে খেয়ে নাও। তারপরে চালতার চাটনিটা খেতে খেতে আমি হাত চেটে চেটেই খাচ্ছি, মানে এতটা টেস্টি যে কি বলাই কোনো শব্দ নেই।
তবে বন্ধুরা, আজকে যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকো এবং আমার ভিডিওতে লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বন্ধুরা, আজকের মতো আমাকে বিদায় দিন, কালকে আপনাদের সাথে আবার দেখা হবে একই টাইমে। Tata, bye bye.